তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা যেই টপিকে আলোচনা করব এটা সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়। আজ পর্যন্ত আমি যত ভিডিও দিয়েছি, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটা যারা পুরোটা দেখে নেবেন, ভিডিও শেষে অবশ্যই বলবেন যে দুর্দান্ত ভিডিও ছিল। যারা ভালো পায়রা চেনায় আগ্রহী, হ্যাঁ, তো এই ভিডিওটা তারা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবেন। আজকে একদম ডিটেলসের সাথে বলে দেবো, পুরো বিষয়টা ক্লিয়ার করে দেবো। আর আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে এমন একটা বিষয়, যে বিষয় নিয়ে কিন্তু মানে বেশিরভাগ মানুষ বলেই না। যারা যারা বড় বড় সিনিয়র দাদারা আছেন, আমি দেখেছি অনেক ওস্তাদও আছে যারা কিন্তু এই বিষয়টা নিয়ে বলে না। বিষয়টা হচ্ছে গিয়ে পায়রা উড়ার স্টাইল নিয়ে। উড়ার স্টাইল মানে পায়রা উড়ার সময় কীরকমভাবে ডানা মারা উচিত, ডানা উড়ার স্টাইলটা কেমন হবে, তার যে উড়ার সময় তার যে ব্যালেন্স কেমনটা হওয়া দরকার বা এভরিথিং, এই বিষয়ে কিন্তু তেমন কেউ বলে না। তো এই বিষয়ে আমি যতটুকু জানি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সবার খুব কাজে লাগবে। সবথেকে মেন বিষয় হচ্ছে, আমি প্রথমেই বলে দিচ্ছি, একটা পায়রার দম, দমকে আমরা অত বেশি ম্যাটার দিই না, দমটা মেন ফ্যাক্টর না। মেন বিষয় হচ্ছে গিয়ে পায়রার কোয়ালিফিকেশন, ওড়ার স্টাইল। অনেক পায়রা আছে দেখবেন দম করছে প্রচণ্ড, কিন্তু উড়ার মধ্যে কোনো স্টাইল নেই। দেখবেন বুনো পায়রার মতো উড়ছে, টাটার মতো ওড়ে, ভেসে ভেসে ওড়ে, দেখবেন মানে উল্টো পাল্টা ওড়ে, কিন্তু অনেক দম করে দেয়। দেখুন, সত্যি কথা বলতে সেই পায়রা কিন্তু আমরা পছন্দ করি না। যত ভালো দমই করুক না কেন, পায়রার উড়ার স্টাইল যদি ভালো না হয় তাহলে কিন্তু সে পায়রা আমরা পছন্দ করি না। আর পছন্দ না করার পিছনে যে কারণটা, সেটা হচ্ছে গিয়ে যখনই একটা পায়রা উড়ার স্টাইল ভালো না হয় তখনও কিন্তু সেই পায়রাটার জাত জাত এবং সেই পায়রা যখন ব্রিডিং করে পরবর্তী জেনারেশন আনবেন তখন কিন্তু প্রচণ্ড ফল্ট বেরিয়ে যায়। এবং ফল্ট তো বেরিয়ে যাবে, প্লাস তার যে কোয়ালিফিকেশন ছিল সেটা কিন্তু পরবর্তীতে বাচ্চার মধ্যে প্রচণ্ড পরিমাণে কমে যাবে, মানে নিরাশাজনক হয়ে যাবেন। অনেক সময় আপনারা দেখতে পারবেন যে সাত আট ঘন্টা লেভেলের একটা নর ধরুন সাত ঘন্টা হচ্ছে, মাদিও সাত ঘন্টা হচ্ছে, তার জোড়া দিলেন, কিন্তু বাচ্চা দেখা গেল দু ঘন্টা এক ঘন্টা ওড়ে না। তো সেক্ষেত্রে মেন কারণ কিন্তু পায়রা উড়ার স্টাইল নিয়ে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে উড়া স্টাইলে চলে আসি, যে কোন উড়ার স্টাইলটা হচ্ছে বেস্ট আর আমরা কোন উড়ার স্টাইলটা সবার আগে নেব। তো নতুন যারা আছে তারা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবেন ভিডিওটা, তাদের সবার আগে কাজে লাগবে। পায়রা আপনারা যেখানে যান উড়া দেখতে যান, বা যেখানে নিজের বাড়িতে উড়াচ্ছেন বা অন্য কোথাও উড়াচ্ছেন, যেখানে উড়া দেখুন না কেন, সেখানে আমি বলে দিচ্ছি কিছু বিষয়গুলো। বিষয়টা হচ্ছে গিয়ে দেখবেন পায়রা যখন উড়বে, বাচ্চা পায়রা উড়ার স্টাইল আলাদা এবং ধাড়ি পায়রা উড়ার স্টাইল কিন্তু আলাদা হয়। একটা ধাড়ি পায়রা যখন উড়াবেন মানে ধাড়ি পায়রা উড়ানোর পরে যখন পায়রাটা উড়বে, উড়ার পরে আমি কিছু প্রথম বিষয় বলেছি যেগুলো বাদ চলে যাবে। যেরকম দেখবেন ডানা পিটায়, ডানা পিটিয়ে শুয়ে পড়ে, উড়ার সময় দেখবেন ডানা পিটায়, ডানা থাপড়িয়ে শুয়ে পড়ে, ওইগুলো কিন্তু খুব বাজে লক্ষণ। ওই ধরনের বিষয় দেখলে কিন্তু সেই পায়রা কিন্তু ফল্ট দাঁড়িয়ে যায়, বুঝতে পেরেছেন? এটা দেখবেন। বা ধরুন অনেক পায়রা আছে দেখবেন আপনি উড়াচ্ছেন, উড়ানোর পরে পাশের পায়রাটা যদি দেখা গেল অন্যদিকে চলে গেল, তার পিছন পিছন চলে যাবে, সেটাও কিন্তু খুব বাজে লক্ষণ, বুঝতে পেরেছেন? বা ধরুন অনেক পায়রা আছে দেখবেন উড়ানোর পরে স্পিডে উড়ছে, একদম দৌড়ে দৌড়ে পালাচ্ছে, মানে স্পিডে দৌড়াচ্ছে, তো সেগুলো কিন্তু বাজে লক্ষণ। এই বিষয়গুলো দেখবেন। বা অনেক পায়রা আছে দেখবেন এমনভাবে উড়বে না মনে হচ্ছে ওর গায়ে কোনো শক্তি নেই, ওর গায়ে কোনো পাওয়ারই নেই, তো সেই ধরনের পায়রা কিন্তু একটু অ্যাভয়েড করবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম ইউনিক কনসেপ্টে বলবো, একদম পাওয়ারফুল কনসেপ্ট বলবো, কিন্তু যেগুলো বলবো প্রত্যেকটা কিন্তু একদম আমার দেখা এবং প্রমাণিত সব কটা, ঠিক আছে? আপনাদেরও কাজে লাগবে, আপনারা দেখবেন, দেখলে পরে লাগা লাগবেই কাজে, এটা কোনো মিস হবে না। যে কোনো পায়রার মধ্যে উড়ার উড়ার স্টাইল তো দরকারই, তার সাথে সাথে পাওয়ারও দরকার। ওই লেলোর মতো উড়ে বেড়াচ্ছে, একদম কোনো পাওয়ার নেই উড়ার সময়, ওটা কিন্তু চয়েস করবেন না। উড়ার মধ্যে একটা পাওয়ার থাকবে, একটা ফুর্তি থাকবে। আর যে প্যাটার্নটা আমি বলে দিচ্ছি, দেখুন ভিডিওটা বড় হতে পারে কিন্তু আমি ডিটেলসে বলার চেষ্টা করব যাতে সবার খুব কাজে লাগে। অনেকেই আছে যারা পায়রা চেনার কিন্তু খুব আগ্রহী। তো যখন একটা পায়রা উড়বে, ধরুন একটা ধাড়ি পায়রা উড়াচ্ছেন আপনি, ওই পায়রাটা উড়ানোর সময় দেখবেন যাতে সে রাউন্ডটা যখন দেবে না, রাউন্ডটা যেন স্মুথলি হয়। যত বেশি স্মুথলি রাউন্ড দেবে তত কিন্তু ভালো হয়। অনেক ধাড়ি পায়রা আছে দেখবেন বাচ্চা পায়রার মতো করে, বাচ্চা পায়রা কিন্তু কি উড়ার সময় কিন্তু এলোমেলো ওড়ে, এলোমেলো, কোনো সিস্টেম থাকে না, দেখবেন এলোমেলো ওড়ে। তো ধাড়ি বড় পায়রা যদি বাচ্চা পায়রার মতো ওড়ে তাহলে কিন্তু সেটা সমস্যা আছে। একটা ভালো পায়রার সবসময় উড়া স্টাইল স্মুথলি হতে হবে, যত বেশি স্মুথলি এবং যত রাউন্ডগুলো যখন দেবে রাউন্ডগুলো যেন একদম স্মুথলি হয়। আর উড়ার সময় আমি ডিটেলসে বলে দিচ্ছি, পায়রার একদম বডি বডি এবং লেজ যেন একদম স্থির থাকে। যদি খোলা লেজ হয় তাহলে লেজ খুলে থাকবে, স্থির থাকতে হবে, স্থির স্থির থাকবে এবং বডি স্থির থাকবে এবং ডানা চালাবে। বডি স্থির যখন উড়বে, আপনার মিডিয়াম হাইটে বলুন বা যে কোনো হাইটে বলুন, আপনি উপরে তাকাবেন, দেখবেন যে বডিটা যেন স্টেবল থাকে, বডি স্টেবল থাকবে এবং ডানাটা শুধু চালাবে। ওই ডানা চালানোর কারণে যেন বডি যেন আবার এদিক ওদিক না হয়, ডানা চালালে বডির সাথে যেন কোনো ইসেই না হয়, লিঙ্কই না থাকে, তাহলে কিন্তু দুর্দান্ত হয়, বুঝতে পেরেছেন? বডি লেজ স্টেবল থাকবে, বডি লেজ মাথা স্টেবল থাকবে, শুধু ডানা নড়বে, ওটা হচ্ছে বেস্ট লক্ষণ। আর উড়া স্টাইলের মধ্যে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে গিয়ে যখন পায়রা নিচে হাইটে উড়বে না, নিচে হাইটে যখন উড়ে, যখন আপনি পায়রা ছাড়লেন, ছাড়ার পরে প্রথম থেকে একদম হাইট পর্যন্ত মানে মিডিয়াম পর্যন্ত পায়রার ডানা কিন্তু খুব বেশি চালায়, উপর থেকে নিচ পর্যন্ত খুব বেশি চালায়, ঠিক আছে? তারপরে উপরে গিয়ে হচ্ছে এরকম হয়ে যায়। তো নিচে যখন উড়বে পায়রা তখন কিন্তু যে ডানা যে এরকম চালাচ্ছে, উপর নিচ চালাচ্ছে, ওটা যত বেশি ফ্লেক্সিবল, যত বেশি বেশি হবে তত সে বেস্ট। বন্ধুরা ভালো করে জেনে রাখুন আজকের পয়েন্টগুলো। যদি পায়রা নিচ থেকে যদি একদম মানে স্লো মোশনে উড়ে যায় তাহলে কিন্তু সমস্যা দেবে, হতে পারে অনেক দম করে কিন্তু সমস্যা হবে, জেনারেশনগত সমস্যা হবে। বা ওই পায়রা দেখা গেলো ওরকম যদি হয়ে থাকে তাহলে এমনও সময় থাকবে আপনি যখন উড়াবেন দেখবেন উড়তে যাচ্ছে না, বসে পড়লো। বা একটা কথা বলি, অনেক পায়রা আছে দেখবেন খুব দম করে কিন্তু সেই পায়রাটাকে উপরে তুলে নিয়ে যেতে হয়। পায়রাটা উপরে যদি উঠে যায় একবার তাহলে খুব দম করে, কিন্তু বন্ধুরা উপরে উঠে যাবে কারণ নিচ থেকে উঠতে হবে, উপরে কখন উঠিয়ে দেবো সে পায়রা উপরে যাওয়ার পরে দম করবে, অত টাইম নেই। নিচ থেকে যেন সে জলবা দিয়ে উঠে যায়, নিচ থেকে যেন সে ফুর্তিতে উঠে যায়, তো সেটা হচ্ছে আসল। তো নিচ থেকে যখন পায়রা উঠবে তখন দেখবেন ডানার স্পিড যেন বেশি থাকে, সুন্দর ডানার স্পিড বেশি থাকে, আর বডি যেন বেশি না কাঁপে, বডি যত স্টেবল থাকবে তত ভালো, ডানা প্রচণ্ড পরিমাণে চালাবে এবং যত উপরে যাবে। এইবার আরেকটা জিনিস লক্ষ্য করে রাখবেন, এইবার দেখবেন যখন ডানা চালাবে যত হাইটে যাবে তত স্লো হয়ে যাবে, উপর নিচটা স্লো হয়ে যাবে। তখন হচ্ছে গিয়ে দেখবেন বগল, প্রথমে আমি বলেছিলাম বডি লক, বডি তো জমে যাবে, তার সাথে দেখবেন বগলটাও জমে যাবে, এবং বাকি যে ডানাগুলো আছে চারটে পাঁচটা ওইগুলো হচ্ছে নাড়াবে, ওগুলো নাড়াবেন, নাড়াবে। আর একটা বিষয় আমি বলে দিচ্ছি যেটা অনেকের পছন্দ হতে পারে নাও হতে পারে, যাই হোক আমি আমার ব্যক্তিগত রায় দিয়ে দিচ্ছি। যেই পায়রা টাটার মতো উড়বে, টাটার মতো লেজ বন্ধ করে উড়বে, দেখবেন অনেক পায়রা আছে টাটার মতো লেজ বন্ধ করে ওড়ে, ওই পায়রাটাকে আমি সমর্থন করছি না। যারা নতুন, আমি আমার তরফ থেকে বলছি বা রেকমেন্ড করছি যে ওরকম টাটার ওর মতো উড়া স্টাইলের পায়রা আপনারা নেবেন না, অ্যাভয়েড করতে পারেন। এবার যদি ভালো পায়রা পেয়ে যান আপনি কোথাও তাহলে তো নিতেই হবে, কোনো ব্যাপার নেই। এখনকার দিনে যা অবস্থা, ভালো পায়রা কিন্তু পাওয়া খুব মুশকিল। তো সেজন্য যদি কোনো ভালো পায়রা পেয়ে যান তো নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন চয়েসের মামলা আসবে, যখন চয়েসের মামলা আসবে যে বেস্ট চয়েস করবো, তখন কিন্তু এগুলো দেখতে হবে। ওই টাটার মতো উড়লে কিন্তু হবে না। টাটার মানে কি, এক টাটার মতো উড়া মানে হচ্ছে গিয়ে যখন পায়রা ডানা চালাবে, ডানা ছুরির মতো হয়ে যায়, মানে ডানাটা চিকন হয়ে যায়, দেখবেন ডানা চিকন হয়ে যায়। আমি সবসময় বলি ডানা যখন পায়রা উঠবে পুরো মেলে উঠতে হবে, একদম ডানা মেলে উঠবে, মনে হচ্ছে একদম বড় ডানার পায়রা, মেলে উঠবে ডানা, বুঝতে পেরেছেন? আর টাটার মতো উঠলে কী হবে, সরু হয়ে যাবে, চিকন হয়ে উঠবে, শুধু পিছন দিকে ডানা চালাবে।
সবথেকে বেস্ট উড়ার স্টাইল হচ্ছে গিয়ে, আমি তো বললাম বডি স্টেবল থাকতেই হবে, বডি স্টেবল থাকবে। দেখবেন বাচ্চা পায়রা যখন উড়াবেন দেখবেন বডি স্টেবল থাকে না তাদের, আর যেই পায়রার মধ্যে দেখবেন ছোটোবেলার থেকে বডি স্টেবল হয়ে যাবে সেই বাচ্চা কিন্তু ও বিশাল পায়রা হয়। তাই বডি স্টেবল থাকতে হবে এবং বগল স্টেবল হয়ে যাবে উপরে গিয়ে, এবং দেখবেন মাথাটা চালাবে, শুধু মাথারগুলো চালাবেন, তাহলেই ওটা হচ্ছে গিয়ে ওটা খুব ভালো পায়রা হয়, বিশাল দমের পায়রা হয়, বুঝতে পেরেছেন? এই উড়ার স্টাইলটা অবশ্যই দেখবেন। আর একটা পায়রা, ভালো পায়রার মধ্যে উড়ার মধ্যে আর একটা ব্যাপার আছে, সেটা সেন্স। একটা ভালো অ্যাথলেটিক যখন দৌড়ায় তাদের স্টেপগুলো ফলো করবেন, তাদের স্টেপ কিন্তু প্রত্যেকটা মাপে মাপে দেয়, একদম সুন্দর করে স্টেপ। আর যে কেউ নর্মালি মাঠে যদি গিয়ে দৌড়ানো শুরু করে তার দেখবেন আঁকা বাঁকা স্টাইল হবে, হাঁটার স্টাইল, দৌড়ানো স্টাইল আঁকা বাঁকা হবে, কোনো ঠিক পাবে না। কিন্তু যখন অ্যাথলেটিক হুম যে দৌড়ায় প্রফেশনালি, তাদের স্টেপগুলো কিন্তু একদম পারফেক্ট থাকে। তো ওরা পায়রা যখন উড়বে না, যখন ডানা মারবে না, তখন দেখবেন স্টেপ প্রতিটা ডানা প্রতিটা ডানা যখন মারছে না, দেখবেন প্রতিটা পারফেক্ট ডানা মারবে। এগুলো লক্ষ্য রাখবেন। ওই এলোমেলো একবার এদিকে মারছে ওইদিকে মারছে, ওগুলো কিন্তু বহুত প্রবলেম দেয়। একদম আপনি যত ভালো পায়রা দেখবেন, ভালো ভালো পায়রা, সেগুলো কিন্তু স্মুথলি উড়ে, একদম স্মুথলি। ওই পায়রা যখন উড়বে না, তখন মনে হবে যে ও পায়রা কোনো পরিশ্রমই করছে না। এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আসল পয়েন্টটা এখন বলি, আসল আসল কিছু পয়েন্ট আছে সেগুলো বলে দিচ্ছি। পায়রা উড়ার সময় ডানা যত বেশি স্পিডে মারবে, আপনাদের অনেকে বলতে পারে যে স্পিডে ডানা মারলে সে পায়রা ভালো হয় না। আমি বলে দিচ্ছি, যেই পায়রা উড়ার সময় স্পিডে ডানা মারবে, যতক্ষণ উড়বে দেখবেন যত বেশি স্পিডে ভাইব্রেশনের মতন উড়বে এবং উপরে গিয়ে দেখবেন প্রজাপতির মতো হয়ে যাচ্ছে, এরকম ভাইব্রেশন করছে, ভাইব্রেশন। যত বেশি স্পিড থাকবে যে পায়রার মধ্যে, সেই পায়রা আপনি সবার আগে তুলে নেবেন। আমি আমার ব্যক্তিগত পছন্দ, যে পায়রা উড়ার সময় ডানা স্পিড বেশি হয়, যে পায়রা ধীরে ধীরে ডানা মারে সে পায়রা আমার পছন্দ হয় না, সে সকাল বিকাল উড়ুক না কেন। আমার পছন্দ যেই পায়রা স্পিডে ডানা মারবে। দেখুন আমার পছন্দ বলে ম্যাটার না, ওই পায়রা কিন্তু বেশি ভালো হয় আমার চোখে দেখেছি আমি। তো আপনারা যদি ওই পায়রা করতে পারেন তাহলে সবথেকে বেশি সাকসেস পাবেন। দেখবেন উড়ার সময় দেখবেন ডানা স্পিড যত বেশি থাকে, নিচ থেকে যখন উড়াবেন তখনও বেশি থাকবে, এবং যখন টিপে চলে যাবে তখনও দেখবেন স্পিডে ডানা চালাবে। ডানা যেন স্পিডে চালায়, একই স্টাইলে চালাবে, মাঝে মাঝে স্পিড করলো, মাঝে মাঝে স্লো করে দিল, ওরকম করলে হবে না। দেখবেন স্পিডে যত বেশি ঘন ডানা মারবে, মেন বলতে যাচ্ছি ঘন ডানা মারবে। যাই হোক, অনেকেই এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অনেক সময় নষ্ট করে, তো এই পয়েন্টগুলো কিন্তু বিশাল পয়েন্ট। যত স্পিড ডানা মারবে, যত ঘন ডানা মারবে, সে হচ্ছে বেস্ট অফ the best, একদম বেস্ট, সে সুপার লেভেলের পায়রা। আপনি যেই যেই পায়রাই কিনুন না কেন, যেই ধরনের পায়রা, যেই বৈশিষ্ট্যের পায়রা হোক না কেন, গিরিবাজ হোক, ম্যাদ্রাসি হোক, যেই পায়রা হোক না কেন, যত স্পিডে ডানা মারবে, যত বেশি ঘন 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 ডানা মারবে, সে হচ্ছে বেস্ট। সে নিজে ভালো হবে, তার জেনারেশন ভালো হবে, তার উড়ান ভালো হবে, স্টাইল ভালো হবে, সব কিছু ভালো হবে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু একদম বিশাল সিক্রেট পয়েন্ট বলে দিলাম, এটা সবাই বলে না। আর যাই হোক, এইগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যারা ভালো পায়রা করতে যাচ্ছেন। এই পয়েন্টগুলো দেখুন, এগুলো খুব ভালো হয়েছে, ঠিক আছে। আমি এই পয়েন্টগুলো যেই পায়রার মধ্যে দেখি সেই পায়রা কিন্তু ভালো হয়, ও পায়রার আর মিস যায় না, ও পায়রা বেস্ট অফ the best হয়ে যায়। ধরুন আপনি কোথাও পায়রা দেখতে গেলেন, পঞ্চাশটা পায়রা উঠছে একসাথে, তার মধ্যে দেখে নেবেন যে কোন পায়রাটা বেশি ঘন ডানা মারছে। যেই পায়রাটা বেশি ঘন ডানা মারবে, ঘন ঘন ডানা মারবে, ও সবার আগে ওইটাকে কিনে নেবেন। পায়রা কিন্তু দেখুন আপনি চিনতে পারেন না, তাহলে অনায়াসে কিন্তু ভালো পায়রা তুলে নিতে পারবেন যখন তখন, অন্য কেউ বুঝতেই পারবে না। ওই পঞ্চাশটা পায়রা উঠছে, দেখে নেবেন উপর থেকে তাকিয়ে যে কোন পায়রা এরকম ডানা ঘন ঘন স্টাইলে মারছে, এরকম ঘন ঘন ডানা মারবে, দেখবেন ও পায়রা রিকোয়েস্ট করে জোর করে কিনে নেবেন, দেখবেন ও পায়রা আপনাকে বিশাল সাকসেস দেবে, বুঝতে পেরেছেন? তো এরকমই সিক্রেট আছে। যাই হোক, এখন থেকে আমি মোটামুটি পায়রার অ্যাডভান্স লেভেলেই বেশিরভাগ পয়েন্টগুলো বলবো, ঠিক আছে। আপনারা দেখবেন পুরো সব কটা ভিডিও, হ্যাঁ, তো আপনাদের বিশাল কাজে লাগবে। আর ভিডিওগুলো এমনভাবে বানাচ্ছি আমি যাতে পরবর্তীতে আমিও আমিও দেখতে পারবো আমার নিজের ভিডিওগুলো। যাই হোক, আমি আপনাদেরকে শেয়ার করছি এবং শিখুন আপনারা, ভালো করে অবশ্যই পারবেন। আর সিক্রেট সিক্রেট পয়েন্ট নিয়ে আসবো আরও। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু যেখানে ইনফরমেশন বলতে গেলে কিন্তু অনেক বিষয় আছে, সব বিষয় কিন্তু জানা দরকার। যত বেশি জানা যাবে তত আপনাদের লসের পরিমাণ কিন্তু কমে যাবে, ঠিক আছে। যাই হোক, চলুন এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।